আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস যাইতেছি চুল কাটতে, তো রৌদ্রের ইয়ে বেশি, রৌদ্র অনেক, সাইকেলে যাইতেছি, তো সাইকেলে বর্তমানে। তো আপনারা কী অবস্থা, কেমন আছেন, দিনকাল কেমন যায়? তো প্রিয় মানুষটা বলতেছে চুল কাটে আসতাম, চুল কেটে আসতাম। তো আমি ভাবলাম যে চুল কাটবো, তো একটু রাগাইতে ভালো লাগে, তারা যদি একটু রাগাই আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য মাঝে মাঝে একটু রাগাই। তো গাইস, তো আপনাদের কী অবস্থা, কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন। রৌদ্র, অনেক রৌদ্র, গরমে ঘেমে গেছি। এটা পুকুর, বিশাল বড় পুকুর। তো অবশ্যই অবশ্যই পেজটা ফলো করুন। তো চুল টুল কেটে আসে, কারণ প্রিয় মানুষটা কথা তো রাখতে হবে, আবদার তো পূরণ করতে হবে। তো যাইতেছি সাইকেল নিয়ে বাজারে, এই আর কি। তো ভালো থাকবেন গাইস, ওকে, খোদা হাফেজ।